বেতন বৃদ্ধির জন্য অবস্থান কর্মসূচি নাকি?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রেলের যে লাইন সেটি দুটোই অবস্থান কর্মসূচি পালন করছে। সরকারি গেজেট বাস্তবায়নের মাধ্যমে চাকরি স্থায়ীকরণের দাবিতে এই কর্মসূচি, চাকরি স্থায়ীকরণের দাবিতে রেলপথ মন্ত্রণালয় এবং রেলওয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বরাবর গিয়েও কোনো পদক্ষেপ না নেওয়ার প্রতিবাদে এই কর্মসূচি পালন করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় অনেক লোক, অনেক লোক এবং এখানে মানুষের পাশাপাশি পুলিশও এসছে। দেখেন একটি ট্রেন দাঁড়িয়ে আছে। তো আমরা দেখাতে পাচ্ছি যে ট্রেনটির পাশে কিন্তু সাধারণ যেমন জনগণ আছে তেমনি আছে হচ্ছে পুলিশও আছে। পুলিশের পক্ষ থেকেও সেখানে তাদেরকে সরিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। তবে কতটুকু পারবে সেটি আসলে দেখার বিষয় এই মুহূর্তে। তো আপনারা ব্যানার দেখাচ্ছেন যে এই যে পুলিশ রাস্তায়, পুলিশও তাদেরকে সরানোর চেষ্টা করছেন। তো আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে মালিবাগ রেলগেট। তো এখানকার যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ট্রেনের লাইনে অর্থাৎ পুলিশ আছে, পুলিশের পক্ষ থেকেও এবং বেশ কিছু পুলিশ এখানে অবস্থান করছে। তো পুলিশের পাশাপাশি এখান থেকে দেখা যাচ্ছে যে আসলে রেলের যে শ্রমিক তারা আসলে তাদের কর্মসূচি পালন করতেছে, এই জন্য আসলে তাদেরকে ওইভাবে সরানো সম্ভব হচ্ছে না। তো এখন এখানে দেখেন কোনো ধরনের ট্রেন চলাচল বন্ধ, পুলিশের পক্ষ থেকে তাদেরকে সরিয়ে দেওয়ারও চেষ্টা চলছে। তো আমরা আপনাদেরকে রেল শ্রমিকদের কাছাকাছি নিয়ে যাবার চেষ্টা করব যে এখানে যারা রেল শ্রমিক আছেন তাদের আসলে দাবিটা কি সেটা আমরা জানার চেষ্টা করব। তো এই যে দেখছেন আপনারা যে রেল শ্রমিকরা রাস্তার মাঝখানে তাদের এই যে তারা একটা জয় বাংলা স্লোগান দিচ্ছে।
তাদের দাবির পক্ষে তারা স্লোগান দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশ আছে, পুলিশের পক্ষ থেকেও বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে। তো এখানে পুলিশ ছাড়াও দেখেন যে বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর রেলওয়ে পুলিশ, ডিবি পুলিশ, তারপর এদের পক্ষ থেকে বিভিন্ন রকমের কাজ চলছে। তো এই হচ্ছে, এই যে দেখেন এখানে রেল লাইন কিন্তু চলছে। তো রেলের পক্ষ থেকে রেল লাইনটি বন্ধ করে রাখা হয়েছে এই পর্যন্ত এখন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ভাই, ছাতা নামান, ছাতা নামান।
আপনারা দেখছেন যে রেল শ্রমিকরা আন্দোলন করছে, রেল শ্রমিকদের
শেখ হাসিনার সাক্ষাৎ চাই, প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চাই, শেখ হাসিনার সাক্ষাৎ চাই, গণদরদির সাক্ষাৎ চাই, মমতাময়ীর সাক্ষাৎ চাই। এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি, শ্রমিকের দাবি না মানলে
আপনারা দেখছেন যে পুলিশ সহ ডিবি পুলিশ, বিভিন্ন ধরনের পুলিশ এখানে অবস্থান করছে। পুলিশের পক্ষ থেকে ডিবি পুলিশ অবস্থান করছে, পুলিশ অবস্থান করছে। তারপর পুরোপুরি আসলে যোগাযোগ, রেলের যে যোগাযোগ অর্থাৎ কমলাপুরের সাথে যে যোগাযোগ, সেই যোগাযোগটি আসলে পুরোপুরি ব্যাহত হয়ে গেছে। তো এখন পর্যন্ত আসলে এটার আসলে কি হবে সেটা আমরা আসলে জানতে পারছি না। তো দেখেন এখানে লেখা আছে সরকারি গ্যাজেট বাস্তবায়নে চাকরি স্থায়ীকরণের দাবিতে আসলে রেলের শ্রমিকরা কত শ দুয়েক লোক, শ দুয়েক রেল শ্রমিক এখানে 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 কাজ এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে একটি এই যে এখানে পুলিশের পক্ষ থেকেও এখানে অবস্থান নেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে একটা অবস্থান নেওয়া হয়েছে যে পুলিশ এখানে একটা অবস্থান নিয়ে আছে। তো পুলিশের পক্ষ থেকেও পুলিশ এখানে আস্তে আস্তে তাদেরকে অবস্থান নিয়েছে। আমরা দেখছি যে তারা শ্রমিকদের সাথে একটা হট্টগোল করার চেষ্টা হয়তো হতে পারে। শেষ পর্যন্ত দেখেন দর্শক, পুলিশ আছে, পুলিশরা আস্তে আস্তে আসলে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
ভাই সামনে থেকে সরে, হ্যাঁ মনির ভাই সামনে থেকে সরে যান না, এখান থেকে এই পাশে চলে আসেন
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রেল লাইনের পাশে তারা বসে পড়েছেন, তাদের অবস্থান নিয়ে।
ভাই, সামনে যান না।
এদিকে পুলিশও মারমুখী অবস্থানে আছেন, পুলিশের পক্ষ থেকেও কিন্তু একটা অবস্থানে রয়েছেন, পুলিশও একটা অবস্থানে রয়েছেন তাদের বিরুদ্ধে। পুলিশ একটা মারমুখী অবস্থান, আমার মনে হয় পুলিশ একটা অ্যাকশনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। পুলিশ অ্যাকশনে যেতে পারেন ওদেরকে সরিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ টোটালি হচ্ছে রেল লাইনটি অবরুদ্ধ করা। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার পদক্ষেপ চাচ্ছেন তারা। দর্শক, আপনারা জানেন যে